হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর বেশি করে ভালো থাকার জন্য অনেক বেশি করে জল খান। আর একটা জিনিস খান, যেটা হচ্ছে আমের টক ঝাল মিষ্টি আচার। দেখুন, কাল রাত্রে অনেক বেশি ঝড় হওয়ার জন্য বাগান থেকে এত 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 আম চলে এসেছে বাড়িতে। তো আমিও এত কাঁচা আম দেখে লোভ সামলাতে না পেরে আমের আচার বানাতে শুরু করে দিলাম। তো প্রথমেই আমগুলো ভালো করে ধুয়ে নিতে হবে, যেহেতু ঝড়ে পড়া আম নরম মাটি তো লেগেই থাকবে। তো মাটিটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আমের সাইজটা ভালোই বড় হয়ে গেছে, তার জন্যে আমি চাকুতে না বটি দিয়েই আমটা বানানো শুরু করে দিয়েছি। আমি 8টা মতো বড় বড় সাইজের আম নিয়েছি। আর দেখুন, এবার আমি আমটা কাটা হয়ে গেছে। আমি নুন হলুদ মাখিয়ে একটু রোদ্রে দেবো। এই মিনিট 15 মতো রোদ্রে দিলেই হবে। এর থেকে বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন। একটু হালকা নাড়িয়ে নাড়িয়ে দেবো, যাতে সব আমের গায়ে সমানভাবে হলুদ আর লবণটা মেখে যায়। আমের আচারের এই রেসিপিটা মা ঠাকুমাদের কাছ থেকেই শেখা। তাদেরই দেখেছি যে এরকম নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রোদ্রে রেখে দিত, যাতে আমের মধ্যে এই নুন হলুদটা ভালো করে ঢুকে যায় আর আমের যে ভিতরে যে জল থাকে, জলটা কিছুটা বেরিয়ে যাবে। সেই জলটা আমরা কিছুটা ফেলে দেবো, তারপরেই আমের আচারটা শুরু করব। তো আমটা এইভাবেই কিছুক্ষণ রোদ্রে থাক। তো এই ফাঁকে চলুন আমরা আমের আচারের যে মশলাটা হয়, যে ম্যাজিক মশলা, যে চটপটে ম্যাজিক মশলা, যেটা না দিলে আমের আচারের স্বাদ আসেই না, সেটা আমরা রেডি করে ফেলি। তো আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম, যে কড়াইটা একটু গরম হোক। আমরা মশলা বানানোর জন্য যা যা উপকরণ নিয়েছি সেটা হলো এই শুকনো লঙ্কা, ধনে, মৌরি, পাঁচফোড়ন, এই 4টে উপকরণ আমি নিয়েছি। লঙ্কাটা যার যার পছন্দ মতো, তাছাড়া আমি 2 টেবিল চামচ করে গোটা মশলাগুলো নিয়েছি। গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখেই আমি মশলাটা ভেজে নেব। হালকা যখন কালারটা চেঞ্জ হবে, আর দেখুন পট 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 করে একটা আওয়াজ শোনা যাবে, কালার চেঞ্জ হয়ে গেছে আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। হয়ে গেছে মশলাটা, এবার নামিয়ে নেব।
এটা কিছুক্ষণ ঠান্ডা হোক। আমাদের কড়াই গরমই আছে, এতে সরিষার তেল দিয়ে দিলাম। মোটামুটি 200 গ্রাম মতো তেল আমি দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। আমি এর মধ্যে পাঁচফোড়ন যেহেতু আমি আগেই মশলার মধ্যে দিয়েছি সেই জন্যে পরিমাণে কম দিয়েছি। তারপরে দেবো তেজপাতা। লঙ্কা আমি দেবো না, কারণ লঙ্কা অনেকটাই মশলার মধ্যে দেওয়া আছে। আমি তেলের মধ্যে আর লঙ্কা দেবো না, আমটাই দিয়ে দেবো। রৌদ্র থেকে আনার পর কিছুটা জল বেরিয়েছিল আম থেকে, সেটা আমি ফেলে দিয়েছি। আমটা দেখে মনে হচ্ছে যে একটু লাল লাল আম, কিন্তু এটা পাকা না, কাঁচা আমি একদিন ঘরে ছিল, তাতেই এরকম হালকা হালকা লাল হয়ে গেছে। কিন্তু খুব টক, প্রচণ্ড টক আম। গরম তেলে আম দেওয়ার সাথে সাথেই নাড়াচাড়া শুরু করে দিতে হবে, না হলে তলা থেকে ধরে যেতে পারে। এই যে গুড়, আমি আখের গুড় দিয়ে আচারটা তৈরি করব। চিনি যতটা কম খাওয়া যায় ততটাই আমাদের শরীরের পক্ষে ভালো। তবে চিনি দিয়েও আচার খুব ভালোই হয়, অনেকেই করে থাকেন। তা আমি আপাতত গুড় দিয়েই করছি, আখের গুড় দিয়েই করছি। আমি মোটামুটি 8টা আমের জন্যে 2 কেজি মতো গুড় নিয়েছি। গুড়টা অনেকটাই বেশি মনে হচ্ছে, আমটা প্রচণ্ড টক, ওই জন্য একটু বেশি করে গুড় দিচ্ছি যাতে মিষ্টিটা ভালো হয়। এবার নাড়তে হবে, নাড়তে একটু কষ্টই হচ্ছে আমার, অনেকটা বেশি তো। আস্তে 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 নাড়ছি, নাড়তে নাড়তে দেখুন গুড়টা গলা শুরু হয়ে গেছে। ও সুন্দর লাগছে দেখতে, আমের সাথে গুড়ের এই মাখামাখিটা দেখতে এত সুন্দর লাগছে, ওহ দেখেই তো জিভে জল চলে আসছে। অনেকে ভিডিওতে বলে থাকেন যে আমের আচার বানিয়ে 1 বছর সংরক্ষণ করে রাখা যায় রোদ্রে না দিয়েই। তো আমার তো মনে হয় না যে 1 বছর বানিয়ে বিনা রোদ্রে দিয়েই আমি রেখে দিতে পারবো বাড়িতে। আমি এরকম অনেক ভিডিও দেখে আমিও আচার রাখতে গিয়ে পরবর্তীতে আমার সেই আচার আর ভালো ছিল না। সেই জন্য আমি আপনাদের বলবো না কখনোই যে আচার বানিয়ে সংরক্ষণ করে রেখে দিন। আচার বানিয়ে নিজে খান, সকলকে খান, তবেই তো তৃপ্তি। আর যদি সংরক্ষণের কথা আসে তো বাজারে তো কত নামি ভ্যারাইটিস কোম্পানির আচার পাওয়া যায়, প্রয়োজন হলে আমরা সেখান থেকেও তো পরে কিনে খেতে পারি। গুড়টা একদম গলে গেছে, দেখুন সুন্দর রঙটা এসছে। তো এখন দেখতে একটু পাতলা লাগছে, কিন্তু যখন ঠান্ডা হবে একদম জমে যাবে।
তো এই অবস্থায় কিছুক্ষণ ফুটতে দিতে হবে, মোটামুটি আধ ঘন্টা সময় লেগে যায় আচার করতে। আর একটা বিশেষ জরুরি কথা আমি বলি, যেটা আমার অভিজ্ঞতা থেকে আমি জেনেছি, যে এই গরম অবস্থায় যে ভাজা মশলাটা বানাবো সেটা আমি দেবো না আচারে। আচারটা ভালোভাবে যখন ঠান্ডা হয়ে যাবে তখনই এই মশলাটা বানিয়ে আমি এর মধ্যে আচারের উপরে মিক্সড করে দেবো। তো দেখুন, এই যে আমি আচারটা নামালাম, নামানোর পরে কতটা গাঢ় হয়ে গেছে। এখনও তো পুরোপুরি ঠান্ডা হয়নি, তাতেই এতটা গাঢ় হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পরে এটা আরও একদম মাখা মাখা হয়ে যাবে। তো এই যে এবার ভাজা মশলাটা আমি গুঁড়ো করে নেব। একটু যাতে দানা দানা থাকে সেদিকে খেয়াল রাখতে হবে, দানা থাকলে আচারটা খেতে বেশি ভালো লাগে। তো যারা এখনও আমের আচার বাড়িতে করেননি, ভাবছেন করবো কি না, তারা অবশ্যই আমার এই সহজ রেসিপিটা ট্রাই করতে পারেন। আর যদি আমার এই সহজ রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক ও একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো টাটা বন্ধুরা, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের সাথে শেয়ার করতে। টাটা।